বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এখানে বানাতে চলেছি মিষ্টি রেসিপি, পুরো দোকানের মতন বালুশাহি মিষ্টির রেসিপি। প্রথমে একটি পাত্রের মধ্যে আমি দু কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। এখানে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম মতো ময়দা আছে। এরপর ময়দাটা দিয়ে আমি সামান্য এক চিমটি লবণ দিয়ে নেব, আর দিয়ে নেব দু টেবিল স্পুন মতো বেকিং পাউডার। আপনারা বেকিং সোডা ব্যবহার করতে পারেন, তবে খুবই অল্প পরিমাণ দিতে হবে। এখানে আমি বেকিং পাউডার ব্যবহার করে ভালো করে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। এরপর মিশিয়ে নেওয়ার পর আমি এখানে সাদা তেল ব্যবহার করব না, ব্যবহার করছি এক কাপ মতো ঘি। তবে এই ঘিটা দিলে আপনারা দেখবেন প্রচুর পরিমাণে টেস্ট ভালো হবে। তাই অল্প অল্প করে জল দিয়ে নিলাম, বেশি টাইটও করব না আর নরমও করব না, খুব ধীরে ধীরে এটাই মেখে নেব। বেশি থেসার দরকার নেই, লুচি পরোটা যেমন থেসে থেসে মাখেন তেমন মাখার দরকার নেই, সিম্পল এইভাবে মেখে রেখে দিন। এখানে রেখে দিলাম ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিট মতো। আর এখানে একটি চিনির শিরা তৈরি করে নিচ্ছি। প্রথমে গ্যাসে আমি যে কাপের মাপে ময়দা নিয়েছি সেই কাপের মাপে দেড় কাপ মতো চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের মিষ্টি যেমন খাবেন সেই অনুযায়ী আপনারা ব্যবহার করে নেবেন। তবে এখানে দোকানের মতো কালার আসার জন্য এখানে আমি একটু ফুড কালার ব্যবহার করেছি, কেশরি কালার যেটা হয় সেটা ব্যবহার করে নিয়েছি। এরপর পনেরো মিনিট পর আমি এখানে দেখলাম ময়দাটা হয়ে গেছে। ঠিক এইভাবে আমি মিক্সড করে নিচ্ছি, আপনারা এইভাবে মিক্সড করে নেবেন, বেশি থেসার প্রয়োজন হবে না। এবার এর থেকে আস্তে আস্তে গোল গোল করে পাকিয়ে মাঝখানটা গর্ত করে দেবেন। আপনারা পুরোপুরি গর্ত এদিক ওদিক পর্যন্ত গর্ত করে দিতে পারেন কিংবা হালকা গর্ত করতে পারেন, তবে পুরোপুরি গর্ত করলে ভাজাটা খুব ভালো হয়। এখানে আমি খুবই অল্প আঁচে তেলটা গরম করেছি, তার মধ্যে আমি বালুশাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে প্রায় পনেরো কুড়ির মতো ধৈর্য ধরে আপনাকে করে নিতে হবে, ভালো করে ভাজতে হবে। ধীরে ধীরে এটি ভাজতে ভাজতে বেকিং পাউডার দেওয়ার জন্য না এটা ফুলে উঠেছে, তবে এখানে একটু অল্প পরিমাণ দিলেই ভালো হয়। এইভাবে একবার উল্টে পাল্টে নিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে কালার আসতে শুরু করে দিয়েছে। এইভাবে আপনারা খুব ধীরে ধীরে উল্টে পাল্টে করে নেবেন। হয়ে এসছে। এইভাবে আমি কয়েকবার উল্টে পাল্টে দিচ্ছি, তাতে কালারটাও চলে আসছে। এরপর আরও লাল লাল করে ভেজে নিতে হবে। এটা আপনারা চিনির শিরায় ডোবানোর আগে যদি এটা আপনারা নিমকির মতনও খেয়ে নিতে পারবেন, খুবই ভালো লাগবে। তবে যেখানে যেহেতু আমি এখানে মিষ্টি বানাচ্ছি তাই চিনির শিরায় এটা দিয়ে নিতে হবে। এরপর সমস্ত বালুশাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি ধীরে ধীরে তুলে নেব। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে আমি ধীরে ধীরে তুলে নিচ্ছি। এর পরের বারে আর এক ব্যাচ আমি ভেজে নিচ্ছি। এইভাবে সমস্ত বালুশাগুলো ভেজে নিচ্ছি। সমস্ত ভেজে নেওয়ার পর ওই যে চিনির শিরাটা তৈরি করেছিলাম, আস্তে আস্তে ধীরে ধীরে ওর মধ্যে গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখবেন এখানে যেন শিরাটা গরম থাকে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা আপনারা এটি বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই একটি সুস্বাদু মিষ্টি রেসিপি যেটা আপনারা ঘরে বসে তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিটা সামনেই রাখিবন্ধন উৎসব, তাই ভাইদেরকে দাদাদেরকে এই রেসিপিটা তৈরি করে খাওয়াতে পারবেন। দেখুন কীভাবে নরম হয়েছে। আমার রেডি হয়ে গেছে balusahi recipe.